নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগতে কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আমার নাম হচ্ছে নারায়ণদানি। আমার দ্বাদশ বছর হয়ে গেল আমার এইখানে বাণিজ্য করা, তাই তো দেশমুখে আমাকে যাত্রা করতে হবে। আমার মাল্লা মাঝি যে কোথায় থাকে কি করে আমি জানি না। কোথায় রে হাবু?
বাবু আইতেছি আইতেছি বাবু।
শোন,
হাইয়া হাপ্পং হাইয়া খাপং হাইয়া খাপং হাইয়া লড়টান হাইয়া জোরসে টান হাইয়া লড়ছে টান হাইয়া লড়ছে অর্থ অর্থ অর্থ।
হাবু
আমরা চড়াই করছিলাম।
চড়াই করছিলি?
হ্যাঁ, মানে বাজার ঘাট করতে গেছিলাম।
ও বাজার করতে গেছিলি?
হ্যাঁ বাবু।
কেন তুই কি শুভ সংবাদটা তুই এখনো শুনতে পাসনি?
কি বাবু?
আমাদের যে দেশমুখে যাত্রা করতে হবে সে কথা কি
হ্যাঁ তো খেয়ে দেয় তো যেতে হবে না, না খেয়ে চলে যাবো। ওই জন্য আমি বাজার টাজার করে নিয়ে আসলাম। তাড়াতাড়ি ঝটপট করে সিদ্ধ সাদা ভাত করে খেয়ে চলে যাবো।
সিদ্ধ ছানা?
হ্যাঁ বাবু, অনেকদিন হয়ে গেল।
এই বললি যে বাবু অনেকদিন হয়ে গেল আমাকে বাড়ি যেতে হবে, আমার বউ বাচ্চাগুলো কান্নাকাটি করছে।
আমার বেটি কাঁদছে বাবু, আমার একটা নাতনি আছে, 12 বছর হয়ে গেল বাবু। বসেন বসেন।
শোন, আর বিলম্ব করিস না বাবা, চল।
হ্যাঁ
এই ধার বাকিগুলো সব দিয়েছিস তো?
সব কিছু রেডি আছে, একদম রেডি,
সব রেডি? ঠিক আছে, দাঁড় বইটা সব ঠিক করেছিস?
একদম ঠিক।
শোন হাবু, মনের আনন্দে একখানা গান বল, সেই গানের তালে তালে আমরা দেশমুখে যাত্রা করব।
বলেন বাবু। হ্যাঁ মাঝি,
মনের আনন্দে একখানা সুন্দর একে গান বল।
হ্যাঁ মাঝি, একটা গান ধর তো,
বেশ, আমি বলছি কি দাদা তুমি গাও।
ছোট্ট করে বলো, ছোট্ট করে।
আমি বলছি কি মাঝি গান আমার বাবুই ভালো জানে, বাবু গাবে আর আমরা হাল বসে টানবো, ধার টানবো।
না না তুমি বলো, ওটা কি হয়?
মাঝি তুমি তুমি বলো।
আমার পরিস্থিতি ভালো লাগে রে ভাই, সর্দি লেগে গেছে জলে থেকে থেকে 12 বছর ধরে।
কি বললে?
এই নদীর ধারে চড়ে চড়ে সর্দি লেগে গেছে আমার।
ভাই কাকে বললে?
আমি ভাই বলিনি, গান গাওয়ার কথা বলে।
আমি যেটা বলেছি সেটাই করতে হবে, ভালো হোক আর মন্দ হোক তোমাকেই গান করতে হবে।
বেশ বাবু,
তো ভেজালে পড়লাম রে।
হ্যাঁ চলো।
এই বল না রে মাঝি, তুই ধর তো, পাল তুলে দে, ওটা ধর না। ওহো
পাল তুলে দে রে নৌকার, পাল তুলে দে। ও আ ও নৌকার পাল তুলে দে, নৌকার পাল তুলে দে। আর একে আমার চিহ্ন তরি, ঝড় তুফান উঠেছে ভারী। আর একে আমার চিহ্ন তরি, ঝড় তুফান উঠেছে ভারী। আর নবীর নবী মহানবী, নবীর নবী মহানবী, স্মরণ করে নে, ধরে নে নৌকার পাল তুলে দে, পাল তুলে দে নৌকার পাল তুলে দে। ও আ ও আ তুলে দে।
বাস বাস, সুন্দর হয়েছে।
বাবা হাবু
অর্ধেক রাস্তা চলে এসেছি।
হাবু, অনেক দিন ধরে এই পথে যাতায়াত করেছি, কিন্তু এমন ধরনের দৃশ্য আমার চোখে কোনোদিন পড়েনি।
হ্যাঁ বাবু, হ্যাঁ কই কি দৃশ্য?
কিছু দেখতে পেয়েছিস?
হ্যালো
এই হতভাগা, ফের ওই দিকে দেখে, আমার দিকে দেখ,
হ্যালো হ্যালো, হ্যাঁ
এই দিকে দেখ,
কই?
এই দিকে।
হ্যাঁ এরকম হবে না। এই নৌকাটা একদিকে করতো,
আর নৌকা নৌকা এক জায়গায় দাঁড় করা তো দেখি,
দাঁড় করো তো। কোন দিকে বাবু?
এই যে দেখতে পাচ্ছিস?
একটা আংটি, দুটো আংটি।
হতভাগা, আমার কি আঙ্গুলে আছে কি?
কেন বাবু? আপনি তো বললেন এই দিকে দেখ, তো কোন দিকে?
আঙ্গুল দিয়ে তোকে দেখিয়ে দিচ্ছি, দেখ ওই দিকে,
আবার দেখান তো,
ওই যে সম্মুখে দেখ।
ভালো করে দেখান।
আরে ওই মাঝি, সে দেখ নদীর দুকুল আলোক করে যেন কি ভেসে আছে।
এইদিকে সম্মুখে দেখ।
ও একটা কিসের বাবু, একটা কিসের আলো
শোন হাবু, বলতে পারবি সেই আলোটা কিসের?
আমার মনে হচ্ছে। ওই যে আকাশের চন্দ্রটা রয়েছে না, চাঁদ চাঁদ, ওটা মনে হয় ইঁদুরে কেটে দিয়েছে।
হ্যাঁ, আকাশের চন্দ্র। ইঁদুরে?
হ্যাঁ, জলের মধ্যে পড়ে গেছে।
ওই চাঁদের গায়ে কেমন করে ইঁদুর গেল?
যায় না, চাঁদের গায়ে সবাই চলে যাচ্ছে, যেতে পারে না বৃষ্টি।
ইঁদুর কেমন করে পৌঁছাবে?
হেই ইঁদুর আজকাল,
আমি বলতে পারবো বাবু, ওই যে বৃষ্টি হচ্ছিল, ওই বৃষ্টির জলের ধারা দিয়ে ইঁদুর ওই চাঁদ লোকে চলে গিয়েছিল।
হ্যাঁ তুই বলতো দেখি। বাহ বাহ বাহ।
হ্যাঁ যখন ঝরঝর করে বৃষ্টি পড়ছিল না, ওটা ধরে ধরে উঠেছিল, ঠিকই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মশাল ধারে বৃষ্টি হলো, বৃষ্টির ধারা বয়ে চন্দ্রলোকে চলে গেছে, চন্দ্রলোক
হ্যাঁ, আর যায় ওটা কুটুর কুটুর করে কেটে দিয়েছে, ধাপ করে জলের মধ্যে পড়ে গেছে।
সমুদ্রে পড়েছে।
হ্যাঁ ঠিকই দেখেছি, ওটাই ওটাই ওটাই, হ্যাঁ
বাহ, এটাই।
ঠিক হবে, হ্যাঁ এটাই হবে।
ওটাই।
হতভাগা কি এমনি বলে?
কেন বাবু?
ছাগল দিয়ে যদি ওই হাল চাষ হতো কেউ আর ওই বলদ কিনতো না। তো তোরা হচ্ছিস ছাগল।
ভিতরে আসেন, জায়গা আছে, ভিতরে চলে আসেন, ওদিকে জায়গা আছে অনেক।
চুপ কর হতভাগা।
হ্যাঁ,
কির্মি কিন্তু আমাদের দিকে এগিয়ে আসছে।
হ্যাঁ তো কি করবো, ধরবো?
শোন, সম্মুখে চলে এসছে।
কি করবো, ঘেরবো?
না, তুই প্রথমে গিয়ে দেখে আয়, যদি কোনো দেবদেবী হয় তাকে ফুল চন্দন দিয়ে তাকে পুজো করে আসবি।
হ্যাঁ
আর যদি কোনো অভাগী হয়, আমার ডিঙ্গায় অনেক হীরা মানিক মুক্তা রয়েছে, তাকে সেই মানিক মুক্তা দিয়ে তাকে সাহায্য করে আসবি।
আমি বলছি ঘেরে ধরলে হয়তো না,
আমি যা বলছি তাই কর, তুই প্রথমে গিয়ে দেখে আয়, চল।
ওটাই। কি করবো, ভয়ও লাগছে। হ্যাঁ আমি মরবো তো আগে, আমার জলের মধ্যে আমাকে একাই পাঠিয়ে দিয়েছে।
হাবু,
আমার বউ ছেলে কতদিন থেকে আড়ি হয়ে আছে, আমি গেলে সধবা হয়ে যাবে এটা।
আমি তো রয়েছি তোর জন্য।
ঠিক আছে বাবু।
কি হলো রে, বমি করলি যে? এই শয়তান, এটা কি হলো? এ কি করলি?
দানা নষ্ট করতে নেই বাবু,
বাবু
দানা,
দানাগুলোকে গুছিয়ে রাখলাম।
বাবু
ছি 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 ছি, ফেল চলে।
বাবু
হ্যাঁ, এই তুই কি দেখে এমন করলি রে?
বাবু, দেখতে যতটা ভালো ততটাই কালো।
হ্যাঁ, ততটা কালো।
গন্ধ পচা পচা গন্ধ, মনে হচ্ছে চিকা মরে গেছে।
তুই কি দেখতে পেলি সেই বল। চিকা
আরে কোথায় চিকা মরেছে?
হ্যাঁ,
মনে হয় আমাদের ডিঙ্গাই,
আপনি যান।
ওগো ঠাকুর,
আমাদের ডিঙ্গাই মনে হয় মারা গেছে।
না না বাবু,
ডিঙ্গায় জল দিয়েছিলি?
আমি বুঝি এই ঘাটখানা পার হয়ে যেতে পারবো না।
এইভাবে এইভাবে আপনার ঘেরে ধরতে হবে, ঘেরে ধরতে হবে ওকে।
আজ যেন ডিঙ্গা নিয়ে আমার ভোরের দিকে
তুই আগে গিয়ে দেখ তো।
দেখলাম তো,
ছুটে আসি।
তুই যা তো।
আজ আমার স্বামীর ভুরুকে কি আমি রক্ষা করতে পারবো না ঠাকুর?
কে তুমি? মানবী না দানবী?
আমি একই সাধারণ মানবী।
মানবী?
হ্যাঁ, আমি আগে জন্ম দুঃখিনী নারী।
এ কি বলছো বাবু? সে একটি সুন্দর রমণী,
হ্যাঁ,
সুন্দর রমণী,
কিন্তু বলছে আমি জনম দুঃখিনী।
জনম দুঃখনী, তার উপর আবার সুন্দর নারী,
হ্যাঁ,
পচা সরা গন্ধ ভরা, আর বলছে জনম দুঃখিনী।
নারীর উপরে নারী।
খুব সুন্দর।
হ্যাঁ বাবু।
শোন হাবু, তোদের কোনো কথাই আমার বিশ্বাস হচ্ছে না, তোরা ডিঙ্গায় বস, আমি নিজ নয়নে আমি দর্শন করতে চাই।
যাও যাও যাও
কিন্তু অনেক দিন ধরে আমাকে এই পথে যাতায়াত করেছি আমি, কিন্তু এমন ধরনের দৃশ্য আমি কোনোদিন দেখতে পাইনি। তবে আজ আমি নিজ নয়নে দেখতে চাই, যদি সুন্দরী রমণী হয় তাকে আমি সাহায্য করব কেমন ভাবে সেটা পরে দেখবি। বস তুই।
যাও, ভালো মন্দ বুঝবে, আমরা কি করবো।
কি? না
আহ, কি রূপ, কি যৌবন, মনে হচ্ছে কি ভগবান নিজ হস্তে তৈরি করে এই পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছে।
না, কি?
সুন্দর, এমন সুন্দর রমণী আমি তো কোনোদিন নয়নে দর্শন করিনি। তবে বলো তো সুন্দরী, তুমি কে? তুমি মানবী না দেবী না রাক্ষসী?
আজ আমি একই রক্তে মাংসে গড়া একই মানব।
রক্তে মাংসে গরম।
আমি একই জন্ম দুঃখিনী নারী, কিন্তু আমায় ছেড়ে দিন, আমার এই ভুরুখানা ছেড়ে দিন। এইভাবে আপনার ডিঙ্গাতে বেষ্টন করে রাখবেন না।
শোনো সুন্দরী, আজ নারায়ণ দানির সম্মুখে যখন পড়েছ, আজ থেকে তোমার সব দুঃখ আমি নিবারণ করে দেব।
বাবু
হ্যাঁ, কিন্তু হাবু,
বাবু বলছিলাম কি ছেড়ে দেন, জনম দুঃখী যখন, আপনি তো দানি লোক, দান ধান দিয়ে ছেড়ে দেন।
এই হতভাগা, আমি তাকে যদি হীরা মানিক মুক্তা দিয়ে যদি সাজিয়ে দেই, এই পথের যত ডাকু রয়েছে, তারা কি রাখবে তাকে?
ও তো কি করবেন?
শকুনের মধ্যে ছিঁড়ে খাবে।
হ্যাঁ
আর আমি যদি তাকে বাম পাশে বসিয়ে যদি আমি তাকে রাজরানী করতে পারি, তার জীবনে কোনোদিন কিছুর অভাব হবে না।
বাবু, রানীমা তো বাড়িতে রয়েছে, রানীমা থাকতেও ফের আবার কেমন করে রানী করবেন?
হাবো শয়তান, আমি হচ্ছি রাজা, আমার পাশে দু চারটে রানী হতেই পারে। আজ একটি মেয়ে পড়েছে বিপদে, আজ আমি ওকে যদি রাজরানী করে নেই তাহলে তো কোনো অভাব থাকবে না। শোনো সুন্দরী, আমার চাকরের কথা তুমি বিশ্বাস করো না। আমি তোমায় বলছি, আজ তোমার রূপে আমি যখন পাগল হয়ে গেছি, আর তোমার বক্ষে ওঠা যদি মৃত স্বামী সত্যই যদি হয়ে থাকে, তাকে ওই গঙ্গার জলে নিক্ষেপ করে দাও। আর তুমি আমার বামেশ্বরী হয়ে এসে আমার বাম পাশে তুমি বসে যাও, তোমাকে রাজরানী করে রাখবো।
না না, এই কি বিদেশি,
বাবু ছেড়ে দেন বাবু।
এই যে কোনোদিনও হয় না। আজ আমি নারী, এই নারীদের বিবাহ শুধু একবার হয়, দ্বিতীয়বার নয়।
ঠিকই তো বলেছে।